মাত্র একটা ডিম দিয়ে দশটা ডিম আলু চপ তৈরি করব। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনাদের ভালোবাসায় আমিও ভালো আছি। প্রতিদিনের মতো আজকে একটা দারুণ রেসিপি আপনাদের মাঝে শেয়ার করব। একদমই তেল চিটচিটে না করে চলুন এবার কথা না বাড়িয়ে চলে যাই মূল রেসিপিতে। ডিম আলু চপ তৈরি করার জন্য প্রথমে বেসনের গলাটা তৈরি করে নিতে হবে। তো এখানে আমি এক কাপ বেসন নিয়েছি, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ লবণ, তারপরে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদের গুঁড়ো, তারপর দিয়ে দিচ্ছি এক চা চামচ চিলি ফ্লেক্স। আপনারা চাইলে লাল মরিচের গুঁড়োও ব্যবহার করতে পারেন। এখন সবগুলো উপকরণ একসঙ্গে মিক্সড করে নিতে পারেন, আপনারা চাইলে হাত দিয়েও মিক্সড করে নিতে পারেন। তারপরে দিয়ে দিচ্ছি একটু পানি। একটু সময় ধরে উপকরণগুলো মিক্সড করে নিতে হবে। একটু একটু করে পানি দিয়ে মিশিয়ে নিতে হবে। বেসনটা আগে থেকে চেলে নেওয়ার কারণে পানি আর বেসনটা একবারে মিক্সড হয়ে যাবে। পেস্টের মতো তৈরি করে দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিচ্ছি। এতে করে বেসনের গোলাটা অনেকটা ফ্লাফি হয়ে যাবে। এখন অল্প অল্প পানি দিয়ে সুন্দর মতো মেখে নেব। যত ভালোভাবে আপনি বেসনের গোলাটা ফাটাতে পারবেন ততটা স্মুথ হবে। দেখতে পাচ্ছেন কতটা ঘন হয়েছে। এখানে দুই টেবিলের মতো আছে পেঁয়াজ বেরেস্তা, মানে পেঁয়াজ ভাজা, আর আছে ভাজা মরিচ চার পাঁচটা। আমি হাত দিয়ে এগুলা ভেঙে নিচ্ছি। মাঝারি সাইজের তিন চারটা আলু সিদ্ধ করে নিয়েছি, তারপর এগুলোকে ভর্তা করে নিয়েছি। ভাজা পেঁয়াজ আর মরিচটা এরপরে দিয়ে দিচ্ছি। এরপর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, তারপর দিয়ে দিচ্ছি দুই চা চামচের মতো সরিষার তেল। এরপর এখানে আমি আর কোনো মশলা দিচ্ছি না, এগুলোকে হাত দিয়ে এখন মেখে নিব। হাত দিয়ে সুন্দরভাবে মেখে নিচ্ছি। এভাবে মশলা ছাড়াই কিন্তু আমার কাছে খেতে অনেক ভালো লাগে। আপনারা চাইলে ধনে পাতাও অ্যাড করতে পারেন। মাখিয়ে নিয়ে এগুলোকে আমি এক সাইডে রেখে দিচ্ছি। এখন এখানে আমি একটা ডিম নিয়েছি, ডিমগুলো ছোট্ট ছোট্ট করে কেটে নেব। আমার এখানে মোটামুটি দশ পিসের মতো হয়েছে। আপনারা চাইলে ডিমগুলোকে চার পিসও করতে পারেন। এই আলুর পুরটাকে আমি দশটা ভাগে ভাগ করে নিলাম। একটা আলুর পুর আমি হাতের তালু নিয়ে পাতলা করে ছড়িয়ে নিচ্ছি। এরপরে আমি ডিমটা দিয়ে সুন্দরভাবে মুড়ে নিচ্ছি। সবগুলো এভাবে মুড়ে নিয়ে চলে যাচ্ছি ভাজার জন্য। বেসনে ভালোভাবে ডিপ করে তারপরে চামচের সাহায্যে এটা তুলে নেব। অবশ্যই কিন্তু তেলটা আগে থেকে ফুটে নিতে হবে। এখন আমি দিয়ে দিচ্ছি এক এক করে সব ডিম আলু চপটা দিয়ে দিলাম। এখন চপটা একটু সময় ধরে ভেজে নেব, কেননা অল্প আঁচে একটু সময় নিয়ে ভাজলে অনেক মুচমুচে হবে। এই ডিম আলু চপটা কিন্তু ভীষণ মজার। এরম সুন্দর কালার না আসা পর্যন্ত একটু সময় ধরে ভেজে নিচ্ছি। বন্ধুরা, কেমন লাগলো আজকে আমার এই রেসিপি? ভালো লাগলে পেজটা ফলো দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।